মানে ছোট মামাই আমাদেরকে যে প্রেজেন্টেশনের চক্করে আটকে দিল, কেন আটকালো বুঝতে পারছিস তো এখন?
এই প্রেজেন্টেশন সব ভাওতা ছিল। ছোটকা আসলে গোবর দেবীকে হেল্প করতে চেয়েছিল, তাই আমাদের বাড়িতে আটকাচ্ছিল।
বাবা আজকে
আজ 25শে বৈশাখ, রবীন্দ্র জয়ন্তীর এই সুন্দর সন্ধ্যায় আপনাদের সকলকে স্বাগত জানাই শেফ এভির মাই মমস ক্যাফেতে। ওই তো আপনাদের সবার প্রিয় শেফ এভিও চলে এসেছে। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবিশারা। আজ যার জন্মদিন, মানে আমাদের সবার প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরেরই কথা এটি। আপনারা তো সবাই জানেন আশা করি যে শেফ এভির মাই মমস ক্যাফে পুরো বিশ্বলোকে সাড়া জাগানোর জন্য তৈরি। মাই মমস ক্যাফের বিভিন্ন শাখা দেশে বিদেশে ছড়িয়ে পড়তে চলেছে। তাই এমন একটা মানুষের জন্মদিন এই কফির দোকানে পালিত হবে না, সেটা কি হয় না?
সত্যি জানতাম না এই ক্যাফেতে এত সুন্দর একটা এরকম অনুষ্ঠান হয়।
হ্যাঁ, আমরা ভাবতাম এই ক্যাফেটা শুধুমাত্র অল্প বয়সীদের জন্য।
এই কফির দোকান সকলের জন্য।
হ্যাঁ, দারুণ হয়েছে পুরো ব্যাপারটা, জানেন। আপনারা না খুব গুণী, খুবই গুণী, বড্ড গুণী।
না না, অ্যাকচুয়ালি সব কথারই প্ল্যান।
তাতে কি হয়েছে, ক্যাপ্টেন ক্যাপ্টেন শুধু ভালো খেললে কখনো দল জেতে বলুন? হ্যাঁ, সবাইকে খেলতে হবে তো সমানভাবে। সবাই ভালো খেলেছে।
বাবা প্র্যাটি, এসো বাবা এসো।
স্যান্ডি ডাকছে, অনেক কাজ আছে। হ্যাঁ বিগ ব্রো, তাহলে বুঝতে পারছিস তো, মানে ছোট মামাই আমাদেরকে যে প্রেজেন্টেশনের চক্করে আটকে দিল, কেন আটকালো বুঝতে পারছিস তো এখন?
এই প্রেজেন্টেশন সব ভাওতা ছিল। ছোটকা আসলে গোবর দেবীকে হেল্প করতে চেয়েছিল, তাই আমাদের বাড়িতে আটকাচ্ছিল।
বাবা আজকে আমাকে খুব ছাড়লেন জানিস, যা নয় তাই বললেন। আসলে ওই গুয়ো ফার্মাসিউটিক্যালের একটা প্রেজেন্টেশন দিতে হবে, তা আমাকে বললেন করে দিতে, আমি তো এসব পারি না।
আচ্ছা ঠিক আছে, শোন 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 শোন, হাফ অ্যান আওয়ারের ব্যাপার, চল চট করে করে দিই।
আমার কি মনে হয় জানিস তো, ছোট মামাই ছোট মামিয়া দুজনেই ইনভলভ।
এই তুই চুপ কর তো। এই ভীষণ না, যেই ইনভলভ হোক যাই হোক, তুই যেটা চেয়েছিলি সেটাই হয়েছে। কি চেয়েছিলাম আমরা? যে ক্যাফেতে প্রচুর লোক আসবে, এরকম লেভেলে ফুটফল কখনো আমরা দেখেছি মে মাসে? হ্যাঁ, আমার মনে হয় we should thank কথা বৌদি। হ্যাঁ, মানে প্র্যাটি বৌদি না?